আসসালামু আলাইকুম। প্রিয় নেতা শামসুজ্জামান দুদু, আপনাকে বলতেছি, আসলে আপনি অনেক পুরাতন, অনেক পুরাতন রাজনীতিবিদ। তো আপনার কাছে এমনটা আশা করি নাই যেটা আপনি মিজানুর রহমান আজহারীকে নিয়ে একজন সুনামধন্য বা অনেক জনপ্রিয় একজন আলেমকে নিয়ে আপনি সমালোচনা করে ব্যঙ্গ করে কথা বলছেন। আসলে আপনি কেমন রাজনীতিবিদ আমি নিজেও চিন্তা করে পারতেছি না। কারণ আওয়ামী লীগে এরকম, আওয়ামী লীগের নেতাকর্মীরা এভাবে ব্যঙ্গ করে কথা বলতো, যেমন কি কথা বলেছিল এর আগে, কিন্তু তাদের পতন হয়েছে। কিন্তু এত জনপ্রিয় একটা দলের থেকে আপনি বিএনপির নামটারে, বিএনপির কত ভোট আপনি নিজে নষ্ট করলেন শুধুমাত্র এ একটা কথা বলে। শুধু মিজানুর রহমান আজহারীকে নিয়ে আপনি ব্যঙ্গ করে কতগুলো ভোট নষ্ট করতেছেন, শুধু একটা বার তার অ্যান্সারে কি আসছিল সেটা শুনুন। মিজানুর রহমান আজহারী আপনার কথার উত্তরে কি কথাটা বলল, আসলে মন দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন, আর যদি না শুনেন তাহলে আপনি আর বুঝতে পারবেন না। তো দয়া করে এমন উল্টা বক্তব্য দিয়ে বিএনপির ভোটগুলো নষ্ট করবেন না, কারণ বিএনপি যেরকম জনপ্রিয় দল, জনপ্রিয় দলকে জনগণের কাছে জনপ্রিয় দল হিসেবে রাখুন, ঠিক আছে? দয়া করে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে আমি বলি, আপনারা সবাই দয়া করে বক্তৃতা দেওয়ার সময় 10 বার চিন্তা করবেন, আগে 10 বার চিন্তা করবেন যে আমার এই বক্তৃতার কারণে আমার দল ক্ষতিগ্রস্ত হবে কিনা। দয়া করে এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আপনি শুনুন, আপনার যে কথাটা বলছেন ব্যঙ্গ করে মিজানুর রহমান আজহারীকে বলছেন, সে অ্যান্সারে মিজানুর রহমান আজহারী আপনাকে কি উত্তর দিল
সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা কিন্তু আমরা চাই না।
মন দিয়ে শুনুন, জনগণ মন দিয়ে শুনুন, এমনকি বিএনপির নেতাকর্মীরা সবাই মন দিয়ে শুনবেন।
এদেশের যত এই যে আমার ভাইয়েরা, এই যে তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।
কতগুলো ভোট নষ্ট করছে খালি একটা মাত্র কারণে।
আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই?
I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি। আমাদের শপথ নেয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত 48টি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সব সময় দেশের পক্ষে থাকব, সব সময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন,
দেখেন, এটাকে জ্ঞান বলে, জ্ঞান, জ্ঞান অর্জনের কতটুকু দাম।
ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন।
দেখেন আপনার উত্তরে কি অ্যান্সার আসছে।
আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়েরা, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে 24-এর যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো। আমরা
তো বিএনপির নেতারা আপনারা অবশ্যই যে কোনো কিছু বলবেন চিন্তা ভাবনা করে বলবেন। আপনি দেখেন শামসুজ্জামান দুদু একটা কথার কারণে, একটা বক্তব্যের কারণে আজকে কতগুলো ভোট হারাইতেছে এবং কি হারাবে। এই ওয়াজটি যতগুলো মানুষ শুনবে ততগুলো মানুষ বিএনপি থেকে মন উঠে যাবে।
তো সবাইকে আর কিছু বলবো না, আসলে আমি অন্ধভক্ত না, মিজানুর রহমান আজহারীর অন্ধভক্ত না আমি বা বিএনপির বিরোধীও না, আমি জামাত বিরোধীও না, আমি শুধুমাত্র আওয়ামী লীগ বিরোধী। বাস আওয়ামী লীগের কথা ছাড়া আমার সব দলকে ভালো লাগে। সবাই আমি চাই শান্তিভাবে বাংলাদেশটা চলুক, আগের মতো যাতে না হয়। তো সবাই যে কোনো বক্তৃতা দিবেন হাজারবার চিন্তা করে দিবেন, হাজারবার চিন্তা করবেন। সবাই বিএনপির নেতা সবাই একরকম না, এমনকি যারা আপনারা হাজারবার চিন্তা করেন ভাই আওয়ামী লীগের নেতাকর্মীরা এইভাবে মিজানুর রহমান আজহারীর পিছনে লাগছে, তারা ছি ছি ছাড়া কোনো সময় সুনাম কামাইতে পারে নাই, মানুষের বদনাম কামাইছে। তো আমি বিশেষ করে সবাইকে বলি, সবাই যে কোনো একটা কাজ করবেন, একটা অন্যায় কাজ করতে 10 বার চিন্তা করবেন, আসলে এই অন্যায় কাজটার কারণে আমার দল দায়ী, আমার দলকে সবাই দায়ী করবে। তো যাক, আসলে আমি কি বলবো, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী পর্বে আবার দেখা হবে।